তারিখটা ছিল ফেব্রুয়ারির 24, 2015 সাল। বিহারের পূর্ব চম্পারণ জেলার গান্ধীনগর এরিয়াতে একটা বাড়িকে পুলিশ ফোর্স ঘিরে নিয়েছে। পুলিশ এখানে কাউকে খুঁজতে এসছে, যাকে অনেক দিন আগেই পুলিশের খুঁজে ফেলার কথা ছিল, কিন্তু পুলিশ সামহাউ ফেইল্ড করে যায়। কিন্তু তারা এই ভুলটা শেষমেশ শুধরাতে চায়। তো এই কারণে তারা সেই বাড়ির দিকে আস্তে আস্তে অতি সন্তর্পণে এগোচ্ছে। বাড়ির ভিতরে যারা আছে তাদের কাছে বন্দুক থাকতে পারে। পুলিশ এমন অনেক কিছু আইডিয়া করে যখন সেই ঘরের সামনে পৌঁছায়, তখন তারা দেখে সেই বাড়িতে দুটো বড় বড় তালা দরজাতে মারা আছে। পুলিশ ডিসাইড করে দরজা ভেঙে সেই বাড়িতে ঢুকবে। তারা দরজা ভাঙে। দরজা ভেঙে দেখে একটা রুম, তাতে আছে একটা সোফা, একটা বিছানা, ধুলো পড়ে আছে, অনেক দিন এখানে কেউ থাকে না। পুলিশ বুঝতে পারে যাকে তারা খুঁজতে এসেছিল সে এখান থেকে পালিয়ে গেছে। পুলিশ ওই রুমটা অন্ধকারের মধ্যে একটু সার্চ করে বেরিয়ে আসছে। সেই সময় দেখে বাথরুমের দরজার মতন একটা দরজা রয়েছে। পুলিশ প্রথমে ভাবে ওটা হয়তো কোনো একটা বাথরুম, কিন্তু পুলিশের মনে একটু সন্দেহ হয়। সেই সন্দেহের বশে সেই দরজাটা যখন তারা ভাঙে, তাদের নাকে একটা মারাত্মক পচা গন্ধ আসে। এবার এই পচা গন্ধটা অন্যান্য পচা গন্ধের থেকে বেশ আলাদা ছিল। এই গন্ধটা মেইনলি ছিল যে একটা জায়গায় কেউ পটি, ইউরিন এইসব করে রাখলে সেখানে ইউরিয়া, অ্যামোনিয়ার একটা মিক্সচারের গন্ধ আসে, যাতে বমি পর্যন্ত চলে আসে। তো পুলিশ রীতিমতন ওই রুমে কি আছে সেটা না দেখে রুমের বাইরে এসে বমি করতে শুরু করে। তারপর তারা রুমের মধ্যে যায়। রুমের মধ্যে গিয়ে দেখে একটা মেয়ে একটা চেয়ারের উপর বসে আছে, হাত পা বাঁধা, সে অজ্ঞান হয়ে আছে। পুলিশ চেক করে পালস আছে কিনা। কোনো মতে পালস টুকটুক করে চলছে। তাকে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে তাকে চিকিৎসা দেওয়া হয়। দীর্ঘ 12 ঘন্টা অপেক্ষার পর সেই মেয়েটার জ্ঞান ফেরে। সেই মেয়েটার নাম ছিল সিমরান। নাম আমি এখানে চেঞ্জ করে দিয়েছি, তার পিছনে কারণ যেটা আছে সেটা আপনারা পুরো ঘটনাটা শুনলেই বুঝতে পারবেন। সিমরান যখন তার জ্ঞান ফেরে, তাকে পুলিশ আস্তে আস্তে সমস্ত কিছু জিজ্ঞাসা করতে থাকে এবং পুলিশ এইবার যে হরর স্টোরিটা শুনতে চলেছে সেটা কল্পনার বাইরে। এবং বিহার পুলিশ বুঝতে পারবে যে তারা একটা কেসকে জাস্ট নর্মাল সেইভাবে তদন্ত না করে গা ছাড়া দিয়ে তদন্ত করে কি বড় ভুল করেছে, যার ফলে একটা গোটা ফ্যামিলি শেষ হয়ে গেল। আজকের যে ঘটনা আছে সেই ঘটনায় একটা প্রেমের সম্পর্ক তৈরি হবে। সেই প্রেমের সম্পর্কের শুরুটা কিন্তু জেল থেকে হয়েছিল এবং সেই জেল থেকে শুরু হওয়া সম্পর্কটা একটা সময় নেপালে যাবে। নেপাল থেকে কি করে বিহার পুলিশ উদ্ধার করবে তাকে, সেটাও বেশ একটা ইন্টারেস্টিং ব্যাপার। বিহার পুলিশ যে ভুল প্রথমেই করেছিল সেই ভুল দীর্ঘ 7-8 বছর পর অদ্ভুতভাবে তারা শুধরাবে। সালটা 2008। রাজীব কুমার সিং, সে বিহারের সীতামারি জেলার মহাপু এরিয়াতে একটা ছোট্ট প্রাইমারি স্কুলে টিচার। সেইখান থেকে যে ইনকামটা সে করত, তার সাথে সাথে সে চাষাবাদও করত। তার একটা বড় প্রপার্টি ছিল। তো এই দুই মিলে তার সংসারে সেইভাবে কোনো অভাব ছিল না, ভালো করেই সমস্ত কিছু চলছিল। 6 মাস আগেও রাজীবের জীবনটা অন্যরকম ছিল, কিন্তু সেই সমস্ত কিছু ভুলে সে আবার লাইফটা রিস্টার্ট করেছে। তার সংসারে শান্তি এসেছে। তার ওয়াইফ রিনা, তার সাথে তার বিয়ে অনেক দিন আগেই হয়েছিল। তাদের একটা পুত্র সন্তান এবং একটা কন্যা সন্তান আছে। স্বামী স্ত্রী মিলে ডিসাইড করেছে ছেলেকে বড় ইঞ্জিনিয়ার বানাবে। ছেলে ক্লাসে ফার্স্ট হয়, আর মেয়েকে বাবা বানাবে টিচার। কেন? সেও টিচার এবং টিচিংয়ের প্রফেশনটা প্রচণ্ড একটা ভালো প্রফেশন। তো এই প্রফেশনে মেয়েকে দেওয়ার জন্য মেয়েকেও সে খুব ভালো করে পড়াশোনা করায় এবং মেয়েও ক্লাসে ফার্স্ট হয়। একটা মা বাবার কাছে এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে? কিন্তু 2008-এর এক সকালে রাজীবের স্কুলে এক রিপোর্টার আসে। সেই রিপোর্টার এসে তাকে অনেক রকমের কোশ্চেনিং করে। সেই রিপোর্টার তাকে বলে যে আমি পাটনা থেকে এসেছি, আমি একটা বড় নিউজ মিডিয়াতে কাজ করি, কিন্তু আপনি এই গ্রামের মধ্যে যেভাবে একটা স্কুল পরিচালনা করছেন সেটা একটা মারাত্মক ব্যাপার, তো আপনাকে নিয়ে আমি খবর করতে চাই। রাজীববাবু ভাবে যে পাটনা থেকে একজন এসেছে, সে আমাকে নিয়ে, আমার স্কুলকে নিয়ে নিউজ করছে, তার ফলে আমার স্কুলে ফান্ডিং আসবে, তো এখানকার ছেলে মেয়েরা আরও ভালো শিক্ষা পাবে, শিক্ষা পেলে এখানকার রাস্তাঘাট সমস্ত কিছুর উন্নয়ন হবে, মানুষের উন্নয়ন হবে, মানুষের আয় বৃদ্ধি পাবে। তো সেও ইন্টারভিউ দেয়। এইবার রাজীববাবু ভোলা মনে এই যে রিপোর্টার আছে, যার নাম হচ্ছে মোহাম্মদ শামীম আক্তার, তাকে নিজের বাড়িতে নিয়ে যায় এবং এই বাড়িতে নিয়ে গেলে সে ওখানে বসে চা খায়, আড্ডা মারে, কাজের ব্যাপারে কথা বলে। তারপর থেকে না রাজীববাবু একটা জিনিস লক্ষ্য করে, এই যে রিপোর্টার ছিল সে সত্যি সত্যি একটা ভালো মানুষ। সে তার ফ্যামিলির জন্য নানান সময় নানান কিছু নিয়ে আসে। একদিন মিষ্টি নিয়ে আসে, একদিন ছেলে মেয়েদের জন্য বই খাতা স্কুলের জিনিসপত্র কিনে নিয়ে আসে, একদিন তার ওয়াইফের জন্য ছোট্ট জুয়েলারি কিনে নিয়ে আসে, রাজীববাবুর স্কুলের জন্য সামান্য কিছু অনুদানও করে। তো এই সমস্ত কিছু দেখে রাজীববাবু এই শামীমকে প্রচণ্ড একটা ভালো মানুষ ভাবতে শুরু করে এবং শামীমের এন্ট্রি হয়ে যায় রাজীববাবুর বাড়িতে। প্রথম প্রথম এই শামীম রাজীববাবুর বাড়িতে আসতো যখন রাজীববাবু থাকতো বা রাজীববাবু তাকে বাড়িতে নিয়ে এসেছে। কিন্তু এরপর একটা সময় এমন চলে আসে যে রাজীববাবু থাকুক আর না থাকুক, শামীম মাঝে মাঝেই ওই বাড়িতে আসতো। গ্রামবাসীরা আস্তে আস্তে কানাঘুষো শুরু করে এবং এই কানাঘুষো শুনেই রাজীববাবু কোথাও না কোথাও একটু বিরক্তি প্রকাশ করে। কিন্তু শামীম বলে যে আপনি ভুল বুঝছেন, বৌদির সাথে আমার এমন কোনো সম্পর্ক নেই যেটা নিয়ে আপনি কোনো চিন্তা করবেন। আমি জাস্ট আপনার এই স্কুলের যে কর্ম আছে সেই কর্মর ব্যাপারে বড় বড় নিউজ পেপারে বড় বড় রিপোর্ট লিখব, এর ফলে আপনার স্কুলে অনুদান আসবে। তো রাজীববাবু ভোলা ভালা মানুষ, সে সেটাও মেনে নেয়। কিন্তু রাজীববাবু একদিন স্কুল থেকে ফিরে এসে দেখে যে তার ওয়াইফ এবং শামীম তারা বারান্দায় বসে বিন্দাস হেসে হেসে কথা বলছে। তখন শামীম ইয়ার্কি মেরে রাজীবকে বলে যে তোমার ওয়াইফ এখানে না খুব একটা ভালো নেই, তোমার ইনকাম অত ভালো না, আমি ওকে দেখবে একদিন পাটনা নিয়ে চলে যাব, তখন বুঝতে পারবে, এখন থেকেই ওয়াইফের খেয়াল রাখো। রাজীববাবু এই জিনিসটা শুনে একটু কেমন মানে হক চকিয়ে যায়, কিন্তু ভাবে যে হয়তো ছোট ভাই শামীম সে ইয়ার্কি করছে। তার কিছুদিন পর একদিন রাজীববাবু তার ক্ষেত থেকে যখন ফিরছে তখন দেখে যে শামীম এবং তার ওয়াইফ মোবাইলে কিছু একটা দেখছে। এবং এইটা নিয়ে যখন রাজীববাবু বলে যে কি দেখছে, তখন শামীম বলে আরে আমি বৌদিকে বাচ্চাদের কার্টুন দেখাচ্ছিলাম। কিন্তু আসলেই কি শামীম বাচ্চাদের কার্টুন দেখায় নাকি অন্য কিছু? গ্রামবাসীরা আরও বেশি বেশি কথা বলতে থাকে। রাজীববাবুর মনেও কোথাও না কোথাও সন্দেহ ঢুকে গেছে। সে একদিন স্কুল থেকে ফিরে বাড়িতে আসে এবং বাড়ির থেকে সে সোজা খেতে চলে যায়। ক্ষেত থেকে সে যখন সন্ধ্যাবেলায় ফেরে তখন দেখে বাড়ির দরজা ভিতর থেকে বন্ধ। সে দরজায় নক করে। তার ওয়াইফ খানিকক্ষণ পর দরজা খোলে। তার চুল এলোমেলো, সে শাড়ি ঠিক করছে এবং স্বামীর দিকে চোখে চোখ রাখতে পারছে না। রাজীববাবুর ওয়াইফ রিনা সোজা ওখান থেকে বেরিয়ে মাঠের দিকে চলে যায়। ভিতরে শামীম ছিল, শামীমও তার জামা কাপড়টা পরছিল। যখন রাজীববাবু জিজ্ঞাসা করে, শামীম তুমি এখানে আমার অবর্তমানে আমার বেডরুমে কি করছো? তখন শামীম বলে যে আপনি কিন্তু এটা খুব ভুল ভাবছেন, আপনি যেটা ভাবছেন সেটা না। এরপরে রাজীববাবু ওই মুহূর্তে চুপ থাকলেও পরের দিন যখন শামীমকে ওই বাড়িতে আবার দেখে তখন শামীমকে ক্লিয়ারলি বলে দেয় যে তুমি এই বাড়িতে আর আসবে না। গ্রামবাসীরা অনেক কিছু বলছে, এতে আমাদের সম্পর্ক যেমন খারাপ হচ্ছে তার সাথে সাথে আমার ছেলে মেয়ের উপরেও প্রভাব পড়বে, তো তুমি বেটার টু বি আমার বাড়ির থেকে, আমার ছেলে মেয়ে ওয়াইফ থেকে দূরে থাকো। শামীম চলে যায়। তারও কয়েকদিন পর শামীম আবার বাড়িতে আসে রাজীববাবুর অবর্তমানে। রাজীববাবু এটা জানতে পেরে শামীমকে একটু এবার কড়া ভাষায় বলে দেয় যে তুমি আর এই বাড়িতে আসবে না। তখন শামীম বলে যে আপনি আমাকে এরকম বলছেন, আমাকে এইভাবে তাড়িয়ে দিচ্ছেন, এর ফল কিন্তু আপনাকে ভুগতে হবে।
কয়েক মাস কেটে যায়, শামীমের আর কোনো পাত্তা নেই ওই গ্রামে। হঠাৎই একদিন শামীম এসে বলে যে আরে আমি যখন আপনাদের গ্রামে আসছিলাম তখন দেখলাম আপনারই এক আত্মীয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে। এই কথাটা শুনে রাজীববাবু শামীমের সাথে বেরিয়ে যায়। সন্ধ্যা হয়ে যায়, রাত গড়িয়ে যায়, কিন্তু রাজীববাবু আর বাড়ি ফেরে না। সারা গ্রাম রাজীবকে খোঁজার চেষ্টা করে, তার ওয়াইফও খোঁজার চেষ্টা করে, ছেলেমেয়েরাও খোঁজার চেষ্টা করে, কিন্তু রাজীববাবুকে আর খুঁজে পাওয়া যায়নি। 2 সপ্তাহ পর গ্রামেরই এক প্রান্তে একটা পুকুরের পাশে একটা বডি পাওয়া যায় এবং সেই বডিটা যখন রিনা দেখে সে বলে যে এটাই আমার হাজবেন্ডের বডি। পুলিশের তদন্ত শুরু হয়, পুলিশ তদন্ত করে এবং এই তদন্তে পুলিশ বলে যে এটা একটা নর্মাল মৃত্যু। কিন্তু নর্মাল মৃত্যু যদি হয়, গ্রামবাসীরা কোশ্চেন তোলে রাজীবের গায়ে অত আঘাতের চিহ্ন কেন? পুলিশ অদ্ভুতভাবে দায় সারাভাবে কাজ করে এবং ক্লোজার রিপোর্ট দিয়ে দেয়। রাজীববাবু এই পৃথিবীতে আর নেই। শামীম আবার বাড়িতে আসে। রিনাকে সে বোঝায় ঠিক আছে, সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, তোমার স্বামীর সাথে এরকম হয়েছে তাতে তুমি চিন্তা করো না, তোমার কোনো প্রবলেম হলে আমাকে বলো, আমি এসে হেল্প করব। এর কয়েক সপ্তাহ কেটে যায়। রাজীববাবুর ছেলে সে প্রচণ্ডভাবে ভেঙে পড়েছে। সে তার মাকে বারবার জিজ্ঞাসা করে যে বাবা কোথায়, বাবার সাথে কি কিছু হয়েছে, বাবার সাথে শামীম আঙ্কেল সে কি কিছু করেছে? তার কারণ ঝামেলার ব্যাপারটা সন্তানদের কানেও গেছিল। তো সেই ক্ষেত্রে এই জিনিসটা সে জিজ্ঞাসা করলে রিনা চুপ থাকে। একদিন রাজীবের ছেলে সে বলে আমি খেলতে যাচ্ছি। খেলতে তো সে গেল, কিন্তু সে আর বাড়ি ফেরে না। তাকেও গ্রামবাসী সবাই মিলে খোঁজাখুঁজি করে। কয়েকদিন পর গ্রামের পাশেই যে রেল লাইন ছিল সেখানে মাথা থেতলানো একটা বডি পাওয়া যায় এবং সেই বডিটা কার সেটা রিনা আইডেন্টিফাই করে যে সেটা তার ছেলেরই বডি। এই সমস্ত কিছু হাসপাতালের বেডে বসে সিমরান এক এক করে পুলিশকে বলছে এবং পুলিশেরও হাত পা ঠান্ডা হয়ে গেছে। তার কারণ পুলিশ জানে এরপরে আরও অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। সালটা তখন 2008 থেকে 2009-এর মাঝামাঝি চলে এসেছে। গ্রামে অলরেডি এই শামীমের ব্যাপারে অনেক বাজে কথা রটে গেছে। শামীমের সাথে রিনার কোনো একটা সম্পর্ক আছে, এই কুপ্রচারও চলেছে গ্রামে। তারপর শামীম একদিন এসে রিনাকে বলে যে দেখো তোমার ছেলের সাথে এরকম হয়েছে, তোমার স্বামীর সাথে এরকম হয়েছে, হয়তো গ্রামের কেউই এই সমস্ত কিছু ঘটাচ্ছে, এরপরে হয়তো নেক্সট টার্গেট তুমি হতে পারো, তোমার মেয়ে হতে পারো, তো এখানে থাকা মোটেও ভালো হবে না, তো চলো আমরা অন্য কোথাও চলে যাই। আর আমি যদি এইভাবে গ্রামে আসি আমাকেও ধরে কোনোদিন মেরে দিতে পারে, তো বেটার টু বি অন্য জায়গায় চলে যাওয়া।
রিনা এবং তার মেয়ে রাজি হয়ে যায়। শামীম তাদেরকে নিয়ে পূর্ব চম্পারণ জেলার ঢাকা এরিয়ার একটা ফ্ল্যাট ভাড়া নেয়। সেখানে এই দুজনকে রাখে এবং সে কিন্তু ওখানে থাকে না, সে আরেকটু দূরে গান্ধীনগর বলে একটা জায়গাতে রেন্টেড হাউসে থাকতে শুরু করে। মাঝে মাঝেই শামীম আসতো, তার মায়ের সাথে একটা রুমে ঢুকে যেত, তারা কথা বলতো অ্যান্ড মা বেরোতো। এই সমস্ত কিছু সিমরান দেখছিল, কিন্তু সিমরানের বলার কোনো ক্ষমতা ছিল না। হঠাৎই তার মায়ের সাথে এই শামীমের ঝামেলা শুরু হয় এবং সেই ঝামেলাটা বেশ বাড়তে থাকে। সিমরান আস্তে আস্তে বড় হচ্ছিল, সিমরান যৌবনে পড়েছিল, সে বুঝতে পারছিল এই ঝামেলাটা কি নিয়ে। অ্যাকচুয়ালি শামীম এই রিনাকে বিয়ে করতে চাইছিল, কিন্তু রিনা কোথাও না কোথাও লিভ ইন রিলেশনশিপের থেকেও বিয়ে করতে চাইছিল না শামীমকে। সে শামীমকে কোথাও না কোথাও তার স্বামীর মৃত্যু, তার ছেলের মৃত্যুর পিছনে দায়ী করতো। তো সেই ক্ষেত্রে রিনা আর শামীমের মধ্যে ঝগড়া হওয়াটা স্বাভাবিক, সেটা সিমরান বুঝতে পারছিল। সালটা চলে এসেছিল 2013। হঠাৎই তার মা একদিন মিসিং যায়, তারপর থেকে তাকে আর খুঁজে পাওয়া যায় না। 2 সপ্তাহ ধরে সিমরান শামীমকে রোজ বলতো যে তার মা কোথায়। সে বলতো এই আজ চলে আসবে, কাল চলে আসবে। কিন্তু হঠাৎই সিমরানের কাছে একটা খবর আসে, দুটো গ্রাম দূরে একটা নদীর পাড়ে একটা পোড়া দেহ পাওয়া গেছে এবং সিমরান বুঝতে পারে এই দেহটা তার মায়েরই হবে। পুলিশ তদন্ত করে, কিন্তু পুলিশ এই ক্ষেত্রেও বলে যে ওই বডিটা আমরা আইডেন্টিফাই করতে পারিনি। DNA test, CCTV check, digital record check, এসব পুলিশ আদতেও করেনি। তার কারণ গ্রাম্য এরিয়া, গ্রামের মহিলা, তাদের সাথে কিছু হলে বা গ্রামে কোনো কেস ঘটলে পুলিশ বেশ গা ছাড়া দিয়ে দেয়। কিন্তু একটা জিনিস দেখবেন যে শহরে কোনো হাই প্রোফাইল কেস হলে পুলিশ কি সুন্দর একটা তদন্ত করে। পুলিশকে দেখে তখন ক্লিয়ার কাট মনে হয় এরা যেন স্কটল্যান্ড ইয়ার্ড। কিন্তু যাই হোক, এরকম ঘটে গেছে। সিমরান তার ভাগ্যটা এরকমই মেনে নিয়েছে। এবার সিমরান ভাবে যে এখান থেকে আমাকে যে করে হোক পালাতে হবে, কিন্তু কি করে পালাবো? সব সময় শামীম তো দরজা বন্ধ করে দেয় এবং একটা সময় শামীম এসে বলল যে আমরা এখানে আর থাকবো না, আমি যে রেন্টেড হাউসে গান্ধীনগরে থাকি সেইখানে তুমি যাবে। তো সেইখানে সিমরান চলে যায়। সিমরান যৌবনে পা দিয়েছে। এইবার ওই বাড়িতে যাওয়ার পর একটা সময় সিমরান বুঝতে পারে যে তার সাথে কিছু একটা খারাপ হচ্ছে। শামীম একদিন তাকে ইঞ্জেকশন দিচ্ছিল এবং সেই ইঞ্জেকশনটা সিমরান যখন ঘুমাচ্ছে তখন দিচ্ছিল। এই জিনিসটা বোঝার পর সিমরান বুঝতে পারে যে সে ঘুমিয়ে পড়লে তার সাথে কি হয়। সে প্রত্যেক দিন এমন একটা সিচুয়েশনে থাকতো যে অর্ধেক ঘুমিয়ে আছে আর অর্ধেক জেগে আছে। সে বুঝতে পারতো তার উপরে একের পর এক পুরুষ মানুষ আসে, তারা তার উপর উঠে বসে অ্যান্ড কিছু নোংরা কাজ করে চলে যায়। প্রথম প্রথম শামীম এই জিনিসটা করছিল, সে বুঝতে পারে, কিন্তু শামীমের পর আরও অনেকেই আসে, তাদের নামগুলো সে এক এক করে শুনছিল। শামীমের নাম সে অলরেডি বলেছে, তার সাথে সাথে রাজু মিয়া, ইসরার, আজিদ, আরও বেশ কয়েকটা নাম সে পুলিশের সামনে নেয়। পুলিশ সিমরানের কাছ থেকে এই ঘটনা শুনে এবং তারা যে যে ভুল করেছে সেই সমস্ত কিছু শোধরানোর জন্য চলে যায় এই সমস্ত ক্রিমিনালদেরকে অ্যারেস্ট করার জন্য। কিন্তু এইসব ক্রিমিনাল তো আর ছোটোখাটো ক্রিমিনাল না, তারা অনেক গ্যাংয়ের সাথে, অনেক অপকর্মের সাথে যুক্ত আছে। তো তারা সামহাউ খবর পেয়ে যায়, সবাই পালিয়ে যায়। পালানোর পর পুলিশ খবরির মাধ্যমে খবর পায় যে রাজু মিয়া আর ইসরার তারা তাদের গ্রামে মাসির বাড়িতে লুকিয়ে আছে। সেখানে পুলিশ রেড করে, তারা পালাতে থাকে, পুলিশও তাদের পিছনে দৌড়ায় এবং শেষমেশ অনেক কষ্টে তাদেরকে অ্যারেস্ট করে। কিন্তু উল্টো দিকে শামীম সে কোথায়? সে তো পালিয়ে গেছে। যাই হোক, 2015 থেকে 2017 চলে আসে, কোর্টে হিয়ারিং শুরু হয় এবং 2022 সালে এসে রাজু মিয়া আর ইসরারের ফাঁসির সাজা দেওয়া হয়। কিন্তু 2025 সাল চলে আসলেও কার্যকর হয়নি। কিন্তু আপনাদের মনে সবথেকে বড় কোশ্চেন উঠেছে, আরে মেইন ক্রিমিনাল যে এই সমস্ত ঘটনা ঘটিয়েছে, যার নাম হচ্ছে মোহাম্মদ শামীম আক্তার, সে কোথায়? পুলিশ খাবরির মাধ্যমে খবর পায় যে সে নেপালে পালিয়ে গেছে এবং নেপালে পালিয়ে গিয়ে 2016 সালের নভেম্বরের 24 তারিখে সে ইল্লিগালি অস্ত্র রাখার জন্য নেপাল পুলিশের কাছে অ্যারেস্ট হয়। সে নেপালের জেলে আছে। নেপাল পুলিশকে বিহার পুলিশ সমস্ত ব্যাপার জানায়, কিন্তু নেপাল পুলিশ বলে যে এই ইল্লিগাল অস্ত্র রাখার জন্য তার এখানে জেল ভোগ করতে হবে এবং জেল ভোগ শেষ হয়ে গেলে তবেই আমরা তাকে ছাড়তে পারবো। 2025 সালের জুন মাসে তার সাজা নেপালে কমপ্লিট হয়। সেভাবে আমি এবার বিন্দাস মুক্ত, আবার কুকর্মগুলো সব সমস্ত কিছু শুরু করব। কিন্তু শামীম যেই জেল থেকে বেরোয় সে দেখতে পায় সামনে বিহার পুলিশ দাঁড়িয়ে আছে। বিহার পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে আসে, তাকে কোশ্চেনিং শুরু করে এবং এই কোশ্চেনিংয়ে শামীমের কাছ থেকে আরও এমন সব তথ্য তারা পায়, তারা বুঝতে পারে যে একটা পরকীয়া কী লেভেলের একটা সংসারকে শেষ করতে পারে। রিনার স্বামী এবং ছেলেকে মেরেছিল এই শামীম এবং এই পুরো প্ল্যানিংটা রিনা হুবহু জানতো। সে হেল্পও করেছিল, সে ফোন করে বলেও ছিল যে আমার হাজব্যান্ড কখন বেরোচ্ছে, কখন আসছে, আমার ছেলে কোথায় খেলতে গেছে এবং কখন সে ফিরবে। কিন্তু সে চুপ ছিল কেন? সে শামীমের শারীরিক প্রেমে মুগ্ধ হয়ে গেছিল, সেটা থেকে সে মুক্তি পাচ্ছিল না। এই কারণে সে তার স্বামী এবং ছেলের মৃত্যুতেও চুপ ছিল। পুলিশকে এই শামীমের ব্যাপারে কিচ্ছু বলেনি। এরপরে রিনার কোথাও না কোথাও মনে হয় যে এ যখন দুজনকে মারতে পারে আমাকেও মারতে পারে, এই কারণে সে বিয়ে করতে চাইছিল না। শামীমের সাথে তার এটা নিয়ে ঝগড়া হচ্ছিল, এই কারণে 2013-তে তাকে সে পুড়িয়ে মেরে ফেলে। কিন্তু এই সমস্ত কিছু করার পিছনে শামীমের কারণটা কি ছিল? শামীম বলে দুটো কারণ ছিল। এক, রিনার স্বামীকে আমি যখন অন্য লোক দিয়ে পিটিয়ে মেরে ফেলি, গ্রামের এক খেতে ফেলে রাখি, আমি জানতাম এরপর সমস্ত জমি জমার মালিক হবে রিনা। তো রিনাকে যদি আমি বিয়ে করতে পারি তাহলে আমিও অফিসিয়ালি ওই জমির মালিক হয়ে যাব। তো ওই জমি আমি বেচতে চাইছিলাম। আর তারপর রিনার সাথে আমার তো প্রথমে সম্পর্ক হয়েছিল, এরপরে তার মেয়ে যখন যৌবনে পা দেয়, আমার নজর রিনা থেকে সরে চলে যায় সিমরানের উপর। সিমরানকে আমি মনে মনে পাওয়ার চেষ্টা করি, কিন্তু সবথেকে বড় বাধা ছিল কে? রিনা। তো আমি রিনাকে সরিয়ে দিই। তারপর আমি সিমরানকে পাই নানানভাবে, এবং একটা সময় আমার যখন মন ভরে যায় আমি ভাবি যে একটু ব্যবসা করলে কেমন হয়। তো এই কারণে আমি আরও অনেক লোককে ওই রুমে রাখি। ওই রুমে তার সাথে অনেক রকম বাজে কাজ হতো। ওই রুম থেকে তাকে বেরোতে দিতাম না। সেই রুমের সমস্ত জানলা দরজা আমি পেরেক দিয়ে বন্ধ করে দিয়েছিলাম। ওই রুমেই সে পটি করতো, ইউরিন করতো। পুলিশ এবার শামীমকে বলে যে আচ্ছা, তুমি এই রিনাকে চিনলে কি করে? তুমি রিপোর্টার সেজে কেন রাজীব বাবুর কাছে গেলে? তুমি তো কোনো রিপোর্টার না, তুমি ছোটোখাটো ক্রাইম করে বেরোতে, তুমি অনেক পাচার কাজের সাথে যুক্ত ছিলে। পুলিশ যদিও তোমাকে প্রথম দিকে ধরতে পারেনি, কিন্তু পরবর্তীকালে আমরা তদন্ত করে জানতে পেরেছি। তখন সে বলে যে না, আমি জেলে ছিলাম এবং জেলে থাকাকালীনই রিনাকে আমি দেখি এবং রিনার প্রেমে আমি পাগল হয়ে যাই। আর আমি ডিসাইড করি যেদিন আমি রিনা থেকে বেরোবো সেদিন আমি এই রিনার সাথে মিট করব, তার সাথে ছলে বলে কৌশলে সম্পর্ক করব। তখন পুলিশ বলে যে তুমি রিনাকে জেলে কেন দেখলে? রিনার তো কোনো ক্রিমিনাল কেস ছিল না। তখন পুলিশ তার সমস্ত ফাইল উল্টে আর একটা জিনিস জানতে পারে, এই রিনা এমন একটা মেয়ে ছিল যার অনেক গাড়ি বাড়ি টাকা পয়সা এইসবের শখ ছিল। আর রাজীব ঠিক উল্টো মানুষ ছিল। সে প্রকৃতি ভালোবাসতো, সে সমাজে সাহায্য করতে ভালোবাসতো, ছোট ছোট ছেলে মেয়েদের সে বিনা পয়সায় পড়াতো। তো এই রকম মানুষের কাছে ক্যাশ টাকা তো সেরকম থাকে না। তো রিনা এই কারণে অনেকভাবে রাজীবের উপর প্রেশার দিচ্ছিল জমিগুলো বিক্রি করে আমরা শহরে চলে যাই, সেখানে একটা ল্যাভিশ লাইফ কাটাবো। কিন্তু রাজীববাবু সেইগুলো করতে চায়নি। এই কারণে রিনা থানাতে গিয়ে রাজীববাবুর এগেনস্টে একটা ফলস কেস করে দেয় এবং সেই কেসের জন্যই রাজীব চলে যায় জেলে। জেলে রিনা দেখা করতে যেত এই রাজীবের সাথে। একটা সময় রিনাও বুঝতে পারে যে সে ভুল করেছে।
রাজীববাবু বেইল পায় এবং যখন রিনা রাজীববাবুকে জেলে দেখতে যেত, ঠিক তখনই আর একটা কয়েদির নজরে আসে এই রিনা, সেটা হচ্ছে মোহাম্মদ শামীম আক্তার। মোহাম্মদ শামীম আক্তারকে এই রাজীববাবু দেখতে পায়নি, কিন্তু শামীম এই দুজনকে দেখেছে। শামীম ছলে বলে কৌশলে ওই জেলের মধ্যেই কোনোভাবে রিনার সাথে কথা বলা স্টার্ট করে এবং যখন এই শামীম রিপোর্টার সেজে রাজীববাবুর সাথে কথা বলতে আসে, রিনা প্রথম দেখাতেই বুঝতে পেরেছিল শামীম কিসের জন্য এখানে এসেছিল। সব কিছুতেই তার মত ছিল, কিন্তু প্রথম দিকে রিনা কিন্তু পরকীয়াতে ডাইরেক্ট যুক্ত হতে চায়নি। সে শামীমকে টেস্ট করছিল যে শামীম তাকে কতটা ভালোবাসে এবং তার জন্য কতটা করতে পারবে। একটা সময় যখন কনফার্ম হয়ে যায়, একটা সময় যখন শামীম ব্রেইন ওয়াশটা 100% কমপ্লিট করে নিতে পারে, তখন রিনার সাথে তার পরকীয়া হয়। তার মানে কি, এত বড় একটা কেস, এতগুলো খুন, একটা মেয়ের জীবনে কিভাবে একটা অন্ধকার নেমে আসলো, এতগুলো অ্যারেস্ট, ফাঁসির আদেশ, আবার কোর্টে কেস চলবে এই শামীমের এগেনস্টে, শামীমেরও হয়তো ফাঁসির সাজা হবে, কিন্তু কবে কার্যকর হবে জানা নেই। কিন্তু এই সমস্ত কিছুর পিছনে কারণ কি? রিনার পরকীয়া, শামীমের পরকীয়া, আর রাজীবের বুঝতে না পারা যে পরপুরুষকে ঘরে ঢুকালে ঘর ভাঙবেই ভাঙবে। তো এই ছিল আজকের একটা ভেরি দুঃখজনক ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।